রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আজ আমরা চলে গেছিলাম বিহারের বুদ্ধগঙ্গা। সকালের ভিউ ছিল খুবই সুন্দর, ঠান্ডা পরিবেশ এবং সকালেও খুবই কম লোক ছিল। আমরা দেখতে পাচ্ছি সামনে একটা মন্দির আছে, খুবই সুন্দর লাগছে মন্দিরটা। মন্দিরের পাশে আর একটা মন্দির আছে বুদ্ধদেবের, তো আমরা সেটাও দর্শন করতে যাব। এই মন্দিরটা কাজ চলছিল, রঙের কাজ, মিস্ত্রিরা রং করছিল এবং এই মন্দিরের সামনে আর একটাও মন্দির হচ্ছিল। এখানে যে বাগানটা আছে সেটা খুবই সুন্দর ছিল। সামনে মন্দিরের জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আমরা এটা অনেকে সবাই জানি না যে বুদ্ধদেব শাপলা ফুল খুবই পছন্দ করেন। সকালের ভিউ খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। দর্শনার্থী সবাই এগিয়ে যাচ্ছেন। বিহারে এসে এবং মন্দিরে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে দর্শনার্থী সবাই বসে আছেন। চলো সবাই আমি মন্দিরটা ঘুরে দেখাই। আমরা এখন দেখতে পাচ্ছি মন্দিরে প্রচুর বুদ্ধদেবের মূর্তি সাজানো আছে, বক্স আছে, খুব সুন্দর লাগছে ভিউটা। সামনে বুদ্ধদেব আছেন, ব্যারিকেডও করা আছে কারণ ভিতরে কাউকে প্রবেশ করা নিষেধ। উপরেও প্রচুর পেন্টিং করা আছে, খুব সুন্দর লাগছে। বুদ্ধদেবের মূর্তি, পাশাপাশি তিনটে মূর্তি আছে, সামনে দান বক্স। মন্দিরের ভিতরটা খুব সুন্দর ঠান্ডা পরিবেশ, খুব সুন্দর একটা ওয়েদার। ওয়েদার যেমন ভিতরের মন্দিরটাও তেমন, খুব সুন্দর লাগছে। প্রচুর বুদ্ধদেবের মূর্তি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত সময় সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।